আমন্ত্রণ আজকের খবরে। আজ 25 ফেব্রুয়ারি 2016। খবর পড়ছে আজ মেইন আক্তার। রাজনীতিতে শাকিব খান। বর্তমানে একটি পোস্টার ব্যাপকভাবে আলোচনায় ফেলেছে শাকিব খান ভক্তদের। শুধু তার ভক্তদেরই নয়, এই আলোচনা এসেছে সবার মনে, আর সবাই এটার প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। ব্যাপকভাবে শাকিব খানের ভক্তরা তাদের প্রিয় তারকাকে নতুন পরিচয় পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন তার ভীষণ প্রশংসা। আর সেই আলোচনার পোস্টারটি জনসভার। এতে বক্তব্য দেবেন বর্তমান সময়ে সাড়া ফেলানো অভিনেতা কিং খান শাকিব খান। আর পোস্টারে শাকিব খানের নাম লেখা রয়েছে অয়ন হাবিবুল্লাহ। বর্তমানে তিনি জনতা পার্টির প্রধান। আর এ বিষয় নিয়ে আরও উত্তেজিত তার ভক্তরা। কবে কোথায় অনুষ্ঠিত হবে এই জনসভাটি? আসছে শাকিব খানের নতুন সিনেমা রাজনীতি। এই পোস্টারের মাধ্যমে গল্পটি উঠে আসবে। আর এই সিনেমাটি পরিচালনা করেছেন বুলবুল বিশ্বাস। আর রাজনীতি সিনেমার 80% দৃশ্যধারণ শেষ হয়েছে। আর এতে শাকিব খানের নায়িকা অপু বিশ্বাস। এই দুজনের সাথে আছেন আনিসুর রহমান মিলন। রাজনীতি রিলিজ পাবে এ বছরেই। বিভিন্ন কারণে আলোচনা তৈরি করেছে এই ছবিটি। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।